खड़ा हो गया तो सर, 6:30 बजे। मैं गेट छोड़ दिया। सर, किसने बुलाया?
আজকে প্রায় 2টা 2:30 নাগাদই আমাদের GRPF police, RPF plus BSF এর যারা গোয়েন্দা শাখার আছে আমাদের, আমরা মোট 12 জনকে ডিটেইন করেছি সন্দেহজনকভাবে এবং তাদের চাল ঢাল দেখে মনে হচ্ছিল যে তারা কোনো, মানে, এখানের না। তো আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি, তো তারা বাংলাদেশের, এর মধ্যে দুজন ইন্ডিয়ান বলে পরিচয় পাওয়া যায়, যার একজন নাম হলো সুরজ সাউ, আর একজন হলো রবিউল শেখ। একজন আসানসোলে বাড়ি আর আরেকজন গুজরাট। তো এ নিয়ে বাকিদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো তারা বাংলাদেশ বলেছে বাড়ি। তো তারা নাকি ওই আজকে ট্রেন দিয়ে গুজরাটে যাবে কাজের সন্ধানে, যতটুকু জিজ্ঞাসাবাদ করে জানা গেছে। তো এ নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে। তো আমরা উপযুক্ত আইনি পদ্ধতি যা আছে আমরা সব মেনে কালকে তাদেরকে আগরতলা মহামান্য আদালতে প্রডিউস করব।
মোট কতজনরে আটক করা হয়েছে?
মোট আছে 12 জন, এর মধ্যে ছয়জন মহিলা, ছয়জন পুরুষ লোক এবং দুজন বাচ্চা আছে।
সকলেই বাঙালি?
না, তাদের 10 জন বাংলাদেশি বলে এখনো জানা যায়, আর দুজন ইন্ডিয়ান।
তাদের কাছে কি কি উদ্ধার হয়েছে?
তাদের কাছ থেকে তাদের পার্সোনাল বিলঙ্গিং, বিশেষ করে মোবাইল, এসব কিছু, আর যারা ওই ইন্ডিয়ান তাদের আধার কার্ড এগুলি পাওয়া যায়।
কোন ট্রেনটাতে?
ট্রেন তো তারা স্পেসিফিক বলতে পারে না এখনো, মানে তারা যাবে, মানে হয়তো লোকাল ট্রেনে ওইখান থেকে ধর্মনগর বা ধর্মনগর থেকে এরকম, বা আমাদের তো আরো স্পেশাল ট্রেন থাকে, ওইটি দিয়ে যাওয়ার হয়তো বা কোনো প্ল্যান ছিল। তো আমরা ওগুলা আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি আর কি।
তারা কাদের মারফতে
এটা তো এখনো বলেনি তারা, তবে তারা বাংলাদেশের একজন নাম বলেছিল যে কামরুল বলে একজন ছিল বাংলাদেশ, ওনার মারফতেই তাদের এদিকে আসা।